বেলাতে প্রায় পনেরো কেজি খাচ্ছে।
হ্যাঁ, তিন বেলা খাওয়ান দিয়ে আমরা পনেরো কেজি করে হিসাব করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দুই হাজার পঁচিশে যেই গাবতলী হাটে উটটি ছিল এখনো বিক্রি হয়নি। এই উটের সম্পর্কে আপনাদেরকে এখন বেসিক ধারণা দিব। কত টাকা দাম চেয়েছিল, কাস্টমার কত টাকা দাম বলেছিল, এই ছোটখাটো একটা আইডিয়া দিব। এখন উটটি কত টাকা দাম বলেছিল?
এটা আড়াইশ লাখ টাকা দাম।
আঠাশ লাখ টাকা দাম বলেছিল। দাম চাওয়া আঠাশ লাখ।
হুম।
আচ্ছা, এবার কাস্টমার এসে কত টাকা বলেছিল দাম?
কাস্টমার কইতেছে বাইশ।
বাইশ লাখ। এটা খাওয়ার তালিকা কি কি আছে?
এটা খায় ভুসি, ডাবরি, গম, বুট ভুসি।
প্রত্যেক বেলা এটা কয় কেজি করে?
এক ড্রামে ধরেন পনেরো কেজি, এই এক ড্রামে।
এক গ্রামে, মানে এক বেলাতে প্রায় পনেরো কেজি খাচ্ছে।
হ্যাঁ, খাওন। হ্যাঁ, তিন বেলা খাওয়ান দিয়ে আমরা পনেরো কেজি করে হিসাব করেন।
আচ্ছা, এটা তো অনেক।
ঘাস আছে তিন বোঝা।
এটা ওজনটা কেমন? লাইভ ওয়েট বিশ মণ আছে। আমাদের এক ভাই বললো যে এটার লাইভ ওয়েট বিশ মণ আছে। কেউ যদি এই উটটি সংগ্রহ করতে চান, গাবতলী হাটে ঢুকেই যে খাসির ডগার আছে, এই ডগার দিয়ে সোজা ঢুকে পড়বেন, একদম মাথায় দেখতে পাবেন।